নমস্কার, আমাদের সাংবাদিক বন্ধুরা যারা আছেন এখানে, আজকে আমি আপনাদের সামনে এসেছি। আপনাদের মাধ্যমে আমি প্রথম ধর্মনগর সহ গোটা ত্রিপুরা রাজ্যের মানুষকে যে আমাদের ত্রিস্তর পঞ্চায়েত ঘোষণা হওয়ার পর থেকে মানুষের ভিতর যে একটা উৎসাহ নিয়ে ত্রিস্তর পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টি জয় জয়কার করাবেন, তার একটা লক্ষণ দেখতে পেরেছি। আমি ভারতীয় জনতা পার্টির উত্তর জেলা কমিটির কার্যকর্তা হিসেবে আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি, তো মানুষ সবাই বিপুলভাবে ভারতীয় জনতা পার্টির মধ্যে ভরসা রেখেছেন, আস্থা রেখেছেন, দেখতে পাচ্ছি। তো আমি সবার কাছে এটাই বলবো যে উৎসবের মেজাজে আমাদের এই ত্রিস্তর পঞ্চায়েত যেভাবে লোকসভা পঞ্চায়েত ইলেকশন হয়েছিল, ঠিক তেমনভাবে যাতে ত্রিস্তর পঞ্চায়েতও আমরা উৎসবের মেজাজে কাটাই এবং বিপুল সংখ্যায় ভারতীয় জনতা পার্টির জয় জয়কার হতে চলেছে আগামী আটই আগস্ট। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীজি যে সবকা সাথ সবকা বিকাশ এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে কাজ করছেন, ওনার যে স্বপ্ন সেটা পূরণ হবে ত্রিস্তর পঞ্চায়েতের মাধ্যমে। কারণ পঞ্চায়েতের মাধ্যমে মানুষকে বিভিন্ন রকম বেনিফিশিয়ারি পাইয়ে মানে দেওয়া যায়, বেনিফিশিয়ারির মাধ্যমে, পঞ্চায়েতের মাধ্যমে বেনিফিশিয়ারি হয়, তো পঞ্চায়েতের মাধ্যমে সমস্ত ডেভেলপমেন্ট হয়। তো আশা করি আমরা যে সব কটি ত্রিপুরা রাজ্যের ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত আসতে চলেছে আগামী আটই আগস্ট। এ বিষয়ে আপনাদের জন্য কথা বলার ছিল আমার, আর আপনাদের যদি কিছু থাকে আমাকে জিজ্ঞেস করতে পারেন। দেখুন, প্রথমে বলছি, উনি যে প্রশ্ন করলেন যে বিভিন্ন পত্রিকার মধ্যে লেখা উঠছে, এটা একটা আঠারো সালের একটা কেস নিয়ে ওনারা লেখালেখি করছে। তো এটা তো আমি দু হাজার একুশ সালে যখন আমি পঞ্চায়েতে ধর্মনগর মিউনিসিপ্যাল কাউন্সিলের পুর পরিষদে আমি আমাকে দল টিকিট দিল এবং পরবর্তী সময়ে মানুষের মতদানের মাধ্যমে যে জয় হওয়ার পর যখন ভারতীয় জনতা পার্টি আমাকে চেয়ারম্যান নিযুক্ত করলেন, তখন এগুলি বিবেচনা করেই করেছেন। এগুলো নূতনভাবে কিছু বলার নেই। আর বিরোধী দলের কাজ এগুলা এগুলা করতেই থাকে। বিরোধী দলের কিছুদিন আস্থা, আপনারা বলুন তো, ত্রিপুরা রাজ্য সহ ভারতবর্ষে বিরোধী বলে কিছু আছে? তাদের কাজ কোথায় মানুষের পাশে গিয়ে দাঁড়াবে? নাই। করোনার সময় তাদের দেখা নাই, ইলেকশন আসলে যখন আসবে তখন এলো, তাদের তো এইসবই কাজ এখন বিরোধীদের। এটা সম্পূর্ণ আমি বলবো ভারতীয় জনতা পার্টি আমাকে চেয়ারম্যান বানিয়েছে, মানুষ মতদান দিয়েছে। ভারতীয় জনতা পার্টি তো আমাকে বলেনি যে আমাকে অনাস্থা আনা হয়েছে, আমি আর সিগনেচার করতে পারবো না। দল তো আছে না, দলই তো সর্বোপরি। আমি তো দলের বাইরে কেউ না, বা আমার আমি তো দলের ঊর্ধ্বেও কেউ না, দল তো সর্বোপরি। দল তো আমাকে বলেনি যে আপনি আপনার বিরুদ্ধে অনাস্থা আনা হয়েছে, আপনি সই করতে পারবেন না। অনাস্থার ব্যাপারে আপনারা অনাস্থার কথা বলছেন, আমি বলছি যে আমার আমার ভারতীয় জনতা পার্টির প্রতি সম্পূর্ণ আস্থা আছে, আমার প্রভু শ্রী রামচন্দ্রের প্রতি সম্পূর্ণ আস্থা আছে। তো অনাস্থা টনাস্থা এগুলো আমার আমি জানি না, আমার পার্টি তো আমাকে বলেনি, আপনারা কোথায় শুনেছেন তো এটা আমার বিষয় না। আর বললেন কি আমার কক্ষ করা হয়েছে, তো এটা আমার জানা নেই কক্ষের বিষয়ে কি লক করা হয়েছে কিনা না। আর আপনি যখন জিজ্ঞেস করলেন তারপরে আমি আগের একটা বক্তব্য আপনাকে জানান দিতে চাই। তেইশ সালের নির্বাচনের পূর্বে আমাদের রেজাল্ট আউটের পর মিউনিসিপ্যাল কাউন্সিলে অফিসে দুষ্কৃতীরা ঢুকে সেখানে মারধর করলো, আমাদের যারা স্টাফেরা আছে তাদেরকে মারধর করে তারপর আমি ওনাদের এগেনস্টে অ্যাকশনও নিয়েছি, কেসও নিয়েছি। তো সেটার ব্যাপারে আর কেউ কিছু জিগান না বা সেটা ইয়ে করেন না, কোথায় কি হয়েছে আমি তো জানা নেই আমার বাকি। তো মিউনিসিপ্যাল কাউন্সিলে লক করলে সেটা তো আর কংগ্রেসের নয়, এইটটি এইট না তো, সেটা ভারতীয় জনতা পার্টি সরকার, দল আছে, দলের সংগঠন আছে, আমাদের নেতৃত্বরা আছেন, ওনারা দেখবেন সেগুলো বিষয়, সেটা আমার কিছু বলার নেই আলাদাভাবে।
আজকে যে আমরা এই এখন কোনো কাজ হবে না এবং কতদিন বন্ধ থাকবে ওনারা জানেন না। এবং এসডিএম সাহেবের সঙ্গে যোগাযোগ করে জানা গেছে ওনাকে কয়েকজন এসে বলেছেন দুই তিন দিনের জন্য কাজ বন্ধ রাখার জন্য কাউন্সিলররা।
কাউন্সিলররা।
তো আমার ঠিক জানা নেই বিষয়টা, আমি বলতে পারবো না এই বিষয়ে কিছু, আমার ঠিক ঠিক জানা নেই বিষয়টা।
কিন্তু আপনার অফিসে অফিসে আপনার অফিসে গিয়ে মানুষ ঘুরছে, কোনো আরও আর সই হচ্ছে না, ওরা বলছে কবে হবে ঠিক নেই।
আমি তো পার্টির কাজে ছিলাম সারাদিন,
এবং আপনাদের যে এডিশনাল যে এক্সিকিউটিভ আছেন উনিও বলছেন যে আমার হাত বাঁধা আছে, আমরা করতে পারবো না। কারণ
এই বিষয়ে আমার জানা নেই, আমি ওনাদের সাথে কথা বলবো, যদি ওনারা বলে থাকেন, আমার তো কিছু জানা নেই। আমি তো বললাম যদি অনাস্থা টনাস্থার কিছু ব্যাপার থাকে আমার পার্টি আমাকে জানান দেবে তো, এটা তো সাংগঠনিক একটা সিস্টেম আছে, আমার দল আছে তো, দলের উপরে কি আমি আমি বলবো অনাস্থা নিয়ে এসেছি? আমি তো আমার দল তো সর্বোপরি না, ভারতীয় জনতা পার্টি আমাকে চেয়ারম্যান বানিয়েছে, ভারতীয় জনতা পার্টি আমাকে নিয়ে চিন্তা করবে আমাকে কি করবে না করবে, ভারতীয় জনতা পার্টি আমাকে আরো উপরের স্থানেও নিয়ে যেতে পারে, ঠিক আছে না? ভারতীয় জনতা পার্টি কি বলেছে না ওনাকে চেয়ারম্যান সরিয়ে দিয়েছি? ভারতীয় জনতা পার্টি বানিয়েছে চেয়ারম্যান, আমি জনগণের চেয়ারম্যান, আমি কাজ করছি। বর্তমানে আমি পার্টির যে নির্বাচন আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নিয়ে পার্টির কাজ করছি, পুরো জেলা ভিত্তিক আমি বিভিন্ন জায়গায় পূর্ব তিলতই, পশ্চিম তিলতই, বাগবাসা মণ্ডলে কাজ করছি। ইদানিং আমাকে বাগবাসা মণ্ডলের প্রভারী দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা সবাই জানেন।
শাস্তি হয়েছে কোনো কিছু?
শাস্তি না, আমি তো আইনের মধ্যে দিয়ে গেছি। আমি একটা যারা দুষ্কৃতীরা ছিল তাদের এগেনস্টে একটা কমপ্লেন থানায় মামলাও করেছি, সেটা চলছে, আইনের মধ্যে আছে।
কতজনের বিরুদ্ধে মামলা করেছিল?
ঠিক এক্সাক্ট আমার ইয়েটা মনে নেই, তো এক দুজন তো থাকবে, সম্ভবত একজনের বিরুদ্ধে মামলা হয়েছে আমার যতদূর।
যেহেতু অভিযোগ ওটা আসছে যে আহ, কোনো কাম কাজ হচ্ছে না পৌর পরিষদে, তো আজকে যেহেতু অফিস খোলা রয়েছে, আপনি কি আজকে যাননি অফিসে?
আজকে তো আমি পার্টির কাজে ছিলাম, ঠিক আছে। ত্রিস্তর পঞ্চায়েত আপনারা জানেন তো, আমাদের সকাল থেকে রাত্রি পর্যন্ত পঞ্চায়েতের নির্বাচন চলছে, তো পঞ্চায়েতের নির্বাচন তো যেতে হবে না পার্টির কাজে। দেখুন, বিরোধী দলের সমস্ত চক্রান্ত, এগুলো আমি এ দেই না। পার্টি আমাকে বিবেচনা করে পার্টি আমাকে টিকিট দিয়েছিল দু হাজার, এটা আঠারো সালের ঘটনা। আবার আমি চেয়ারম্যানের টিকিট পেয়েছি একুশ সালে, চেয়ারম্যান হয়েছি একুশ সালে। তো পুরনো ঘটনার এটা কিছুদিন পরে বলছি না, ওনাদের তো অস্তিত্ব নেই, ওনারা কি করবেন? তো কিছুদিন পরে পরে এইসব নিয়ে আছেন ওনারা। আমরা তো মাঠে ময়দানে মানুষের কাজের জন্য, কোথায় ইলেকট্রিকের পোস্ট লাগবে, কোথায় রাস্তা হবে, কোথায় ড্রেন হবে, আপনারা জানেন ধর্মনগর পৌর পরিষদের ডেভেলপমেন্ট সম্পর্কে। প্রতিদিন আমরা রাস্তায় নেমে কাজ করছি, বিভিন্ন জায়গায় যেখানে জল উঠছে সেখানে গিয়ে আমরা কাজ করছি। মানুষের পাশে ধর্মনগর পৌর পরিষদ মানুষের পাশে ছিল, মানুষের পাশে পাশে আছে, সদা সর্বদা মানুষের কাজের জন্য আমরা কাজ করছি। প্রত্যেক কাউন্সিলর, সবাই সবাই পৌর পরিষদ মানে কাউন্সিলর, স্টাফ, সবাই মানুষের জন্য দিন রাত। অনেকদিন আপনারাও তো নিউজ করেছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, রাত্রিবেলা পৌর পরিষদ ড্রেন পরিষ্কার করছে, হ্যাঁ, এখনো কন্টিনিউয়াস চলছে, বৃষ্টি নেই তবু আমরা ড্রেনগুলো পরিষ্কার করার কাজ করছি। পৌর পরিষদ তার কাজ করে যাবে, এটা কোনো বলার আমার ইয়ে নেই। পৌর পরিষদ তার কাজ কন্টিনিউ করে যাবে।